আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রতি মাসেই Payscale নিয়ে বিস্তারিত আলোচনা। Payscale গেজেট প্রকাশের আল্টিমেটাম, যা বলছে বেতন কমিশন। নবম Payscale চূড়ান্ত গেজেট প্রকাশের সময়সীমা বেঁধে দিয়েছেন সরকারি কর্মজীবীরা। আগামী 15 ডিসেম্বরের মধ্যে নতুন পে বেতন কাঠামোর গেজেট প্রকাশ করা না হলে 17 ডিসেম্বর থেকে কঠোর কর্মসূচি নিয়ে মাঠে নামার ঘোষণা দিয়েছেন তারা। আলটিমেটামের মুখে এই সময়ের মধ্যেই নতুন বেতন কাঠামোর চূড়ান্ত ঘোষণা আসবে কিনা সেই প্রশ্ন এখন তীব্র। যদিও কমিশন দ্রুত সময়ের মধ্যেই সুপারিশ জমা দেওয়ার কথা বলছে, তবে এত কম সময়ের মধ্যে গেজেট প্রকাশের সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। গত জুলাইয়ের সরকারি চাকরিজীবীদের সুযোগ সুবিধা পর্যালোচনায় অন্তর্বর্তী সরকারের গঠিত পে কমিশনকে 6 মাসের মধ্যে সুপারিশ জমা দেওয়ার সময় বেঁধে দেওয়া হয়। সেই হিসাবে কমিশনারের হাতে সময় রয়েছে আগামী 14 ফেব্রুয়ারি পর্যন্ত। কিন্তু সরকারিভাবে নির্ধারিত সময়ের আগেই 30 নভেম্বর পর্যন্ত সুপারিশ চেয়ে আসছিল কর্মচারীর বিভিন্ন সংগঠন। কিন্তু সেই সময়ের মধ্যে সুপারিশ জমা না পড়ায় কর্মচারীদের মধ্যে নতুন করে অসন্তোষ সূত্রপাত হয়। এর প্রতিবাদে শুক্রবারে 5 ডিসেম্বর রাজধানী কেন্দ্রীয় শহীদ মিনারের সরকারি চাকরিজীবীরা এক সমাবেশ করেন। Mahasamabesh থেকে বলা হয়, 15 ডিসেম্বরের মধ্যে নতুন পে স্কেলের জন্য গেজেট প্রকাশ করে জানুয়ারি 2026 সাল থেকে নতুন বেতন কাঠামো বাস্তবায়ন করতে হবে। এই সময়ের মধ্যে গেজেট প্রকাশ না হলে 17 ডিসেম্বর কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক সংগঠনগুলো একই দাবিতে আন্দোলনের সঙ্গে একাত্মতা প্রকাশ করেছে। এদিকে কমিশনের তরফ থেকে জানা গেছে, তারা কর্মচারীদের আন্দোলনের বিষয়ে মাথা না ঘামিয়ে দ্রুত সুপারিশ চূড়ান্ত করার কাজ চালিয়ে যাচ্ছে। কমিশনের এক সদস্য গণমাধ্যমকে জানিয়েছেন, চূড়ান্ত প্রতিবেদন তৈরির কাজ ও লেখালেখি চলমান এবং খুব দ্রুত সময়ের মধ্যেই সুপারিশ দাখিল করা হবে। তবে তিনি 15 ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশ করা সম্ভব কিনা সেই বিষয়ে সুনির্দিষ্ট কোনো উত্তর দেননি। কমিশনের ও সরকারি একাধিক সূত্রে বলছে, কমিশনের সুপারিশ জমা দিতে ডিসেম্বর মাস লেগে যেতে পারে এবং ওই সুপারিশ যাচাই বাছাই করে নতুন বেতন কাঠামো তৈরির সময়ও লাগবে। সেক্ষেত্রে কর্মচারীদের বেঁধে দেওয়া 15 ডিসেম্বরের মধ্যে নতুন পে স্কেলের গেজেট প্রকাশ করার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। নবম পে স্কেলের সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন যে কর্মসূচি ঘোষণা হয়েছে, সরকার আগামী 15 ডিসেম্বরের মধ্যে নবম পে স্কেলের গেজেট ঘোষণা না করলে সারা দেশে কর্মবিরতির ডাক দিয়েছেন সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ।
শুক্রবার 5 ডিসেম্বর রাজধানীর জাতীয় শহীদ মিনার প্রাঙ্গণে অনুষ্ঠিত সমাবেশ থেকে এই ঘোষণা দেওয়া হয়। সমাবেশের বক্তারা স্পষ্ট জানান, আগামী 15 ডিসেম্বরের মধ্যে নতুন পে স্কেলের গেজেট প্রকাশ করতে হবে এবং আগামী জানুয়ারি থেকেই তা কার্যকর করতে হবে। তা না হলে সারা দেশে কর্মবিরতিতে যাবেন তারা। মহাসমাবেশে বাংলাদেশ প্রশাসনিক কর্মকর্তা বাস্তবায়ন ঐক্য পরিষদের সভাপতি আবু নাসির খান বলেন, বাজার দরের সঙ্গে সমন্বয় রেখে প্রতি 5 বছর অন্তর অন্তর বেতন বাড়ানোর কথা থাকলেও 2015 সালের পর থেকে সরকারি কর্মচারীদের বেতন কাঠামোতে কোনো পরিবর্তন আসেনি। এদিকে গত এক দশকে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কয়েক গুণ বেড়ে যাওয়ায় কর্মচারীরা চরম আর্থিক চাপের মধ্যে রয়েছেন। তিনি দীর্ঘদিন ধরে বিভিন্ন সংগঠনের ব্যানারে Payscale বাস্তবায়নের দাবিতে আন্দোলন চলার কথা উল্লেখ করেন। তিনি আরও বলেন, অন্তর্বর্তী সরকার নবম পে স্কেলের জন্য PayCommission গঠন করলে সম্প্রতি এক উপদেষ্টার বক্তব্য যে নতুন পে-স্কেল আগামী সরকার বাস্তবায়ন করবে তা কর্মচারীদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি করেছে। এ অবস্থায় জাতীয় নির্বাচন তফসিল ঘোষণার আগে বৈষম্যমুক্ত নবম পে-স্কেল কার্যকর করার দাবি জানান তিনি। মোহাম্মদ ওয়ারেস আলী সভাপতিত্বে অনুষ্ঠিত এক মহাসমাবেশে বিভিন্ন দপ্তর ও বিভাগের লক্ষাধিক কর্মচারীরা অংশ নেন। মোহাম্মদ জাকির হোসেন, আমিনুর রহমান ও রোকন উদ্দিনের নেতৃত্বে বাংলাদেশ ডাক বিভাগের হাজার হাজার কর্মীরাও সমাবেশে যোগ দেন। কর্মচারীদের এই যৌক্তিক দাবির প্রতি সহিংসতা জানাতে সমাবেশে উপস্থিত ছিলেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান পান্না, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এবং জুনায়েদ আব্দুর রহিম সাকি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। এছাড়াও মোহাম্মদ বদিউল কবির, মোহাম্মদ মামুনুর হাসান, রবিউল জমাদ্দার, মোহাম্মদ লুৎফর রহমান, আব্দুল হান্নান, মোহাম্মদ বিল্লাল হোসেন, খায়ের আহমেদ মজুমদার প্রমুখ কর্মচারী নেতা সমাবেশে বক্তব্য দেন। এবং পে স্কেলের সর্বনিম্ন 35,000 দাবি করে 35,000 দাবি করে সরকারি কর্মচারীদের যে বৈষম্য মুক্ত নবম পে-স্কেল বাস্তবায়ন 1:4 অনুপাতে 12তম গ্রেড ভিত্তিতে সর্বনিম্ন বেতন 35,000 টাকা স্কেল নির্ধারণের দাবিতে সমাবেশ করেছেন স্বায়ত্তশাসিত সরকারি, আধা সরকারি ও কর্পোরেশনের কর্মচারীরা। আপনারা জানেন যে সকাল শুক্রবার 5 তারিখ সকালে কেন্দ্রীয় শহীদ এই সমাবেশে আয়োজন করে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। অন্তর্বর্তী সরকারকে 15 ডিসেম্বরের মধ্যে এই দাবি বাস্তবায়ন করে গেজেট প্রকাশের আহ্বান জানিয়েছেন পরিষদের নেতারা। মহাসমাবেশ বাংলাদেশের প্রশাসনিক কর্মকর্তা বাস্তবায়ন ঐক্য পরিষদ সভাপতি আব্দুল নাসির খান বলেন, প্রতি 5 বছর পর বাজার মূল্যের সঙ্গে সামঞ্জস্য রেখে সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধির কথা থাকলেও 15 সালের পর আর এদেশে সরকারি কর্মচারীদের কোনো বেতন বৃদ্ধি হয়নি। অন্যদিকে গত 10 বছরের নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বহু গুণে বৃদ্ধি পেয়েছে। একই মূল্য বৃদ্ধির সঙ্গে খাপ খেয়ে চলতে পারছে না সরকারি কর্মচারীরা। বিভিন্ন সংগঠনের নামে পে-স্কেল বাস্তবায়নের জন্য তারা আন্দোলনে সংগ্রাম করে আসছেন। অন্তর্বর্তী সরকারকে এই এবং জাতীয় নির্বাচন তফসিল ঘোষণার আগেই বৈষম্যমুক্ত নবম পে-স্কেল আগামী 1 জানুয়ারি থেকে বাস্তবায়নের দাবি জানান আবু নাসির খান। অবিলম্বে দাবি আদায় না হলে দেশের প্রতিটি জেলায় শাটডাউন কর্মসূচি পালন করা হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন তারা। দাবি আদায় না করে রাজপথ ছাড়বেন না বলে ঘোষণা দিয়েছেন বাংলাদেশের সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। মোহাম্মদ ওয়ারেস আলীর সভাপতিত্বে অনুষ্ঠিত মহাসমাবেশে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান পান্না এবং ভিপি নুরুল হক নূর তারা সবাই সেখানে উপস্থিত ছিলেন। তবে নতুন পে-স্কেল যে মতামত দিলেন সচিবরা তা আপনাদের কিছুটা জানিয়ে দিই। নবম পে-স্কেল নিয়ে সব মন্ত্রণালয়ের 70 জনের বেশি সচিবদের সঙ্গে 4 দফায় মত বিনিময় করে প্রয়োজনীয় মতামত সংগ্রহ করেছে কমিশন। আকাশচুম্বী সুপারিশ না করে বাস্তবসম্মত সুপারিশের জন্য মতামত দিয়েছেন তারা। এ কমিশন সূত্রে জানা যায়, অনলাইনে মতামত গ্রহণের পাশাপাশি এখন পর্যন্ত 2.5 শতাধিক সংগঠনের সঙ্গে আলোচনা করা হয়েছে। সবশেষ বিভিন্ন মন্ত্রণালয়ের সচিবদের সঙ্গে বৈঠক করে তাদের মতামত সংগ্রহ করা হয়। সুপারিশ প্রণয়নে তাদের মতামত গুরুত্ব সহকারে বিবেচনা করা হচ্ছে। কমিশনের এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানান, সচিবদের মতামত নেওয়া অত্যন্ত চ্যালেঞ্জিং ছিল, কারণ সবাইকে একসঙ্গে পাওয়া সম্ভব নয়, তাই তাদের সঙ্গে ধাপে ধাপে সভা করতে হয়েছে। তারা গুরুত্বপূর্ণ মতামত দিয়েছেন, এগুলো বর্তমানে পর্যালোচনা চলছে। নির্ধারিত সময়ের মধ্যেই কমিশন সুপারিশ জমা দিতে পারবে বলে আশা করছি। এদিকে সুপারিশ চূড়ান্ত করতে পূর্ণ দমে কাজ চলছে জানিয়েছেন কমিশনের সদস্যরা। এরই মধ্যে কাজের অর্ধেকের বেশি সম্পন্ন হয়েছে। শিগগিরই চূড়ান্ত সুপারিশ জমা দিতে দেওয়া হতে পারে। এক্ষেত্রে সর্বনিম্ন বেতন এবং গ্রেড পুনর্নিবেশের বিষয়টি বিশেষ গুরুত্ব দেওয়া হবে। নবম পে-স্কেল বাস্তবায়নের দাবিতে মাউশির সামনে বিক্ষোভ করা হয়েছে। আপনারা জানেন যে এখন বর্তমানে কিন্তু এই পে-স্কেল নিয়ে সরকারি কর্মকর্তা কর্মচারীরা তারা আল্টিমেটাম দিয়েছেন সরকারকে এবং এখন বর্তমানে বিক্ষোভও চলতেছে। পে কমিশনের রিপোর্ট দিয়ে নবম পে-স্কেল বাস্তবায়নের দাবিতে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি সামনে অবস্থান কর্মসূচি পালন করেছেন শিক্ষা ভবনের কর্মকর্তা কর্মচারীরা। আন্দোলনরতরা জানান, দীর্ঘদিন ধরে পে-স্কেল বাস্তবায়নের কথা সরকারের পক্ষ থেকে বলা হলেও আমলাতান্ত্রিক জটিলতা ও সদিচ্ছার অভাবে তা বাস্তবায়ন হচ্ছে না। এর আগে 2015 সালের একবার পে-স্কেল বাস্তবায়নের ঘোষণা দিয়েও তা বাস্তবায়িত হয়নি। দাবি আদায় না হলে কলম বিরতিতে হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনকারীরা।
সুপ্রিয় দর্শক, নতুন Payscale নিয়ে সর্বশেষ যা জানা গেল তা আপনাদের অবশ্যই কিছুটা জানিয়ে দিই। তবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই RH Bangla news 24কে subscribe করুন। এরকম নতুন নতুন ভিডিও পেতে বেল বাটন অন করুন। নতুন Payscale নিয়ে সর্বশেষ যা জানা গেল, জাতীয় বেতন কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খানের সঙ্গে সাক্ষাৎ করেছেন বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারীরা সংযুক্ত পরিষদের সভাপতি বদিউল কবির। সাক্ষাতে আগামী 30 নভেম্বরের মধ্যে পে কমিশনের সুপারিশ প্রণয়ন ও 15 ডিসেম্বরের আগেই অর্থ মন্ত্রণালয় থেকে গেজেট প্রকাশের বিষয়ে আলোচনা করা হয়েছে বলে জানিয়েছেন বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি বদিউল কবির। আলোচনা ফলপ্রসূ হয়েছে জানিয়েছেন তিনি। গণমাধ্যমকে বলেন, বেতন গ্রেড কমিয়ে আনা, 30 নভেম্বরের মধ্যে পে কমিশনের সুপারিশ জমা এবং 15 ডিসেম্বরের আগেই অর্থ মন্ত্রণালয় থেকে যাবতীয় কার্যক্রম শেষ করে পে স্কেলের গেজেট অর্থাৎ নবম জাতীয় বেতন স্কেলের ঘোষণার বিষয়ে আলোচনা করা হয়েছে। কমিশনের চেয়ারম্যান বরাত দিয়ে বদিউল কবির জানান, তারা দাবিগুলোকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে কাজ করছে। 30 নভেম্বরের মধ্যে রিপোর্ট দেওয়ার চেষ্টা করছে। নতুন বেতন কাঠামো নির্ধারিত করতে গত 27 জুলাই গঠন করা হয় জাতীয় বেতন কমিশন। এরই মধ্যে গত 1 থেকে 15 অক্টোবর সাধারণ নাগরিক, সরকারি চাকরিজীবী, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সহ সরকারি প্রতিষ্ঠান এবং অ্যাসোসিয়েশন বা সমিতি এই 4 শ্রেণীতে প্রশ্নমালার মাধ্যমে কমিশনের অনলাইন সর্বসাধারণের মতামত সংগ্রহ করেছেন। এছাড়া সোমবার অর্থাৎ 24 নভেম্বর বিকেল 3টায় থেকে 5টা পর্যন্ত জাতীয় বেতন কমিশনের সম্মেলন কক্ষে সচিবদের সঙ্গে বৈঠক করে কমিশন, PayCommission. এদিকে পে কমিশনের জন্য আলাদা কমিশন কাজ করছে জানিয়ে সম্প্রতি অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, 3টি রিপোর্ট পাওয়ার পর সেগুলো যাচাই বাছাই করে তারপরই কমিশন দিতে হবে। বর্তমান সরকার এটিকে ফ্রেমওয়ার্ক তৈরি করবে আর পরবর্তী সরকার সেটি বাস্তবায়ন করবে। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন, আসলে Payscale কি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কি তাদের পক্ষে দেওয়া কি সম্ভব, না নির্বাচিত সরকার আসলে অর্থাৎ যারা পরবর্তী সরকার আসবে তারা বাস্তবায়িত করবে? অবশ্যই আপনাদের মতামত কমেন্টে লিখুন এবং ভিডিওটি ভালো লাগলে আমার RH Bangla news 24কে subscribe করুন এবং এই ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিন, লাইক ও শেয়ার করে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ জানালাম।